পাশের বাড়ির লোকজন এসে মানে হ্যাঁ, জানলা দিয়ে ঢুকে পরে দেখা যায়
পাশের বাসা। খাবারের সাথে নেশা। সবাই। কোথায় এটা হিজলা?
চরমোনাই।
ঠিক আছে।
সমীর ব্যাপারী।
রাতে 10:30টার দিকে কারেন্ট গেছে। তো রান্না বান্না করে সবাই দোতলায় গেছে টিভি দেখতে। নিচে এসে ছোট পিসিটারে ভাত খাওয়াই দিয়েছিলাম। ভাত খাওয়ানো শেষ করে এর ভিতর কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর সবাই ভাত খাইছে কারেন্ট আসার পরে। তো আমার ভাই ও খাইছে সবার আগে, আমার মা ও খাইছে, আর ছোট যে ভাইটা ও ভাতই খায় নাই। তারপর আমার বাবা খাইছে, আমি সবার লাস্টে ভাত খাইছি। ভাত খাওয়ার পর সবাই নিয়ে একটা ঘুম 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 ঘুম, সবাই ভাবছে যে হয়তো সারাদিন কাজ বাজ করছে তার কারণে এত ঘুম ঘুম। সবাই ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা মানুষজনের হুড়জুড়ে শোনে যে এই এই অবস্থা। আমাদের কোনো কারো হুঁশ ছিল না, মানে আমাদের ফ্যামিলির যে চারটা লোক, চারজন লোকের কোনো হুঁশ ছিল না। এই হাসপাতাল
তাহলে সকালে উঠে কি দেখলেন, কি অবস্থা?
ঘর দুয়ার সবকিছু সব ড্রয়ার।
ঠিক 11টার দিকে বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ চলে যাওয়ার পর ওনারা আসলে মূলত ছিল দোতলায়, কারেন্ট চলে গেছে তো তারপর দোতলায় ছিল। দোতলায় থাকা অবস্থায় নিচের ঘর এমনিতে খোলা ছিল, দরজা কপাট খোলা ছিল। আমরা সন্দেহ করতেছি যে এই মুহূর্তে আর কি ওই দরজা খোলা পাইয়া খাবারের সাথে কিছু একটা মিশানো হয়েছিল। তারপর রাত্রি আর কি সবাই অসুস্থ হয়ে পড়ে। প্রথমে বুঝতে পারে না কেউ, ঘুমের ঘরে আর কি সবাই মানে যাইয়ে শুয়ে পড়ে। হঠাৎ করে সবাই আস্তে আস্তে ঘুম বাড়ছে, শুয়ে পড়ছে, কিন্তু পরবর্তীতে রাত্রে আর কি সব কিছু নিয়ে যায়।
সবকিছু খোলা, আমার হাতের সবকিছু নিয়ে গেছে, আমার গলার মার গলার সবকিছু নিয়ে গেছে, আর সবাই অজ্ঞান, সোজা কথা অজ্ঞান হয়ে পড়ে আছে বিছানায়। তো ওই আশেপাশের লোকজন, আশেপাশের এই বাড়ির, হ্যাঁ, শঙ্খ বাঁধানো ছিল স্বর্ণ দিয়ে, সেই শঙ্খ বাঁধানো নিয়ে গেছে, মানে স্বর্ণ নিয়ে গেছে। এখানে প্রায় এক ভরির মতো স্বর্ণ ছিল, দুইটি শঙ্খে। তা।